আর করতে হবে না, আল্লাহ অবশ্যই সাহায্য পাঠাবেন, আপনি আর কাঁদতে হবে না। ঠিক এরপরে আয়াত নাযিল হলো এটা কি? ও নবী মুহাম্মদ, এই যুদ্ধে যদি জয়লাভ করতে হয় তাহলে আপনার দায়িত্ব দুইটা। কয়টা? দুইটা। আর বাকি কাজের দায়িত্ব হলো আমার আল্লাহ। আপনার দায়িত্ব দুইটা কি? নাম্বার এক, এক বিশাল 1000-এর কাফেলা দেখা মন ভাঙা যাবে না। এরা যতই বড় হোক মন ভাঙা যাবে না, আপনাকে অটল অবিচল থাকতে হবে। 313 জন নিয়ে নিঃস্ব, অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই, এর ভিতরে অটল অবিচল থাকতে হবে। এ নম্বর এক। দুই নম্বর হলো ওয়াজকুরুল্লাহ কাসীরা, এই যুদ্ধের ময়দানে যতক্ষণ যুদ্ধ চলবে বেশি বেশি আল্লাহর জিকিরে লিপ্ত থাকতে হবে। কার জিকিরে লিপ্ত থাকতে হবে? তাহলে আল্লাহ নবী মুহাম্মদকে, সাহাবায়ে কেরামকে বদরের যুদ্ধে জয়লাভ করার জন্য দায়িত্ব দিয়েছেন কয়টা? দুইটা। এক নম্বর অটল অবিচল থাকা, দুই নম্বর হলো বেশি বেশি জিকির করা। এই দুইটার মধ্যে আপনি থাকেন, এই দুইটা নিয়ে আপনি আগাইতে থাকেন, আপনার কিচ্ছু নাই। আপনি দুইটা যদি পালন করেন, আমি আল্লাহ ওয়াদা দিছি, আমি আল্লাহ এই যুদ্ধে আপনাকে বিজয় দান করব।
সুবহানাল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পায়া সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবারা দেখো আল্লাহর আদেশ দুইটা, পিছপা হওয়া যাবে না, জান গেলে গেছে, অটল থাকতে হবে, পালানোর কোনো সুযোগ নেই। দুই নম্বর হলো যুদ্ধ যতক্ষণ চলতে থাকবে হাতের কাজ হাতে করবে, কিন্তু জবানের মধ্যে আল্লাহর নাম জারি থাকতে হবে। আল্লাহ বলছেন। ঠিক সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে লেগে গেছেন, আপনারা ইতিহাস শুনেছেন, জেনেছেন। যতক্ষণ সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে ছিলেন, অটল অবিচল ছিলেন, জবানে জিকির ছিল। আল্লাহ কি দিয়েছেন? আল্লাহ বিনিময়ে সেদিন বদরের প্রান্তে এরা ছিল 1000, এদিক দিয়ে মুসলমানরা 313, এই 313 লগে যোগ হয়েছে 5000 ফেরেশতা।
সুবহানাল্লাহ।
কত হাজার?
5000।
আপনারা যারা বদরে গেছেন, ফেরেশতারা যেই পাহাড়ে নামছে এই পাহাড়টা এখন ওই অবস্থায় আছে, বালুর পাহাড়। এখানে ফেরেশতা নামছে জিবরাইল আমিন। আল্লাহ রাসূল বলছেন, এক সাহাবী বলছেন, হুজুর আমি শুনতেছি কে যেন বলতেছে পাহাড় থেকে, হাইজুম আখদিম আখদিম আখদিম, এ হাইজুম আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো।
আল্লাহু আকবার।
হাইজুম কি? হাইজুম হলো জিবরাইল আমিন যে ঘোড়া নিয়ে আইছে, ঘোড়ার নাম হলো হাইজুম। ঘোড়ার নাম কি বলেন?
হাইজুম।
তো একজনকে মারে, মারার পরে জিবরাইল কয় আগে বাড়ো, তো আগে বাড়ায়, পরেরটারে মারে, ওটারে শেষ করে আয় আগে বাড়ো, পরেরটারে মারে। পরে শেষ পর্যন্ত আবু জাহেল, উতবা, সাইবা যা আছে সব শেষ। আল্লাহ জয় দিছেন কি দেন নাই বলেন তো? দিছেন। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই জায়গা থেকে মুহাদ্দিসিন কেরাম, তাফসীর কারক একটা জিনিস বের করেন কি, পৃথিবীতে ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তে যেই বিপদের সম্মুখীন হয়েছেন, এরকম আর কেউ কোনোদিন বিপদের সম্মুখীন হয় নাই, যেই পরিস্থিতি তখন হয়েছিল। এই কঠিন মুহূর্তের আমল ছিল দুইটা, ধৈর্য আর হলো জিকির। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম বের করেন, তো তোমার উপরও যদি দুনিয়ার কোনো বিপদ আসে, যেই বিপদে তুমি কোনো পথ খোলা দেখতেছো না, ওই টাইমে যদি তুমি ধৈর্য আর জিকিরে ব্যস্ত থাকো, তাহলে বদরের প্রান্তে যেরকম আল্লাহ নবী মুহাম্মদকে সাহাবায়ে কেরামকে সাহায্য করেছে, তুমি যদি ওই দুই গুণ নিয়ে থাকতে পারো, ওই বিপদও আল্লাহ তোমাকে সাহায্য করবে। এই জন্য ভাই বিপদের মুহূর্তে দুইটা জিনিস লাগে, একটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবর লাগে, দুই নম্বর জিকিরের মধ্যে আমলের মধ্যে ব্যস্ত থাকতে হয়। কথা বুঝছেন? কিন্তু আমরা বিপদে পড়লে অধৈর্য হয়ে যাই, হাই হুতাশ। আর তখন তো কিছু মানুষ আছে আল্লাহরে স্মরণ করে বিপদ আইলে, ঠিক আছে এটা ভালো, কিন্তু আবার এটা খারাপ, বিপদ শেষ হয়ে গেলে আবার আল্লাহরে ভুলে যায়। আছে না? আরে বাবারে বিপদে পড়ছে, মসজিদে আউয়াল কাতারে হ্যাঁ প্রতিদিন, হেরসে ভালো মুসল্লি আর কেউ নেই, যেই বিপদ শেষ হেরে ওনার মসজিদের কাছেও দেখা যায়। আসেনি বলেন? আসেনি? আছে। বাকি এখানে বিপদের আবার কথা আছে। বিপদ বলতে আপনি যদি হকের উপর আছেন, খেয়াল করেন, আপনি এমন একটা বিপদে পড়ছেন যে আপনি সত্যের উপর আছেন, তাইলে আল্লাহর সাহায্য আসবে। আর যদি আপনি বিপদে পড়ছেন আপনার আকামের জন্য, কুকামের জন্য, তাইলে আবার আল্লাহর সাহায্য হইত না। বিপদ দুই কারণে হয়, একটা হলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আর একটা হলো আমার আকাম কুকামের কারণে আমি বিপদে পড়ছি। কথার কথা, আপনি ব্যবসায়ী, আপনি ব্যবসায়ীর ভিতরে দুই নম্বরই করেন, মালে দুই নম্বরই করেন, মাফে কম দেন, উল্টা পাল্টা করেন, তো আল্লাহ বিপদ দিচ্ছেন। এই টাইমে আল্লাহর যতই ডাকেন, আল্লাহ কবে তুই একটা বাটফর কাম করস দুই নম্বর, আর জবান দিয়ে আমারে ডাকাস, তাহলে আল্লাহ সাহায্য করবে না। কথা বুঝাইতে পারলাম? বিপদের সময় আল্লাহর সাহায্য আসবে কখন? যদি আপনি সলিড থাকেন, আপনি যদি সহি থাকেন, সঠিক থাকেন, তাহলে আপনার উপরে আল্লাহর সাহায্য আসবে। কথা বুঝাইতে পারলাম? বড় কঠিন কথা এগুলি। আমাদের সমাজে বহু মানুষ বহু কারণে বিপদ পড়ে। আপনি সঠিকের উপর থাকেন, আল্লাহর সাহায্য আসবে, আর বেঠিকের উপরে গেলে আল্লাহ কোনোদিন আপনাকে সাহায্য করবে না।